সুখাইর এই স্বপ্নে কিন্তু এই ঘটনা দেখছে। স্বপ্নে দেখার পর সকালবেলা যখন ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর উনি স্বপ্নে যেই বাজারের নামটা ওনাকে বলা হলো, ওই বাজারে উনি বাজারের দিকে রওনা হয়ে গেলেন, বাজারের দিকে রওনা হয়ে গেলেন। ওই বাজারে গিয়ে দেখে ঠিকই একজন যুবক মিষ্টি বিক্রি করে, আর তার জবান জেনে কিভাবে লড়তেছে লড়তেছে, কেমন যেন তার জবান লড়তেছে। এই বুজুর্গ এই যুবকের কাছে গেলেন, যুবককে গিয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে যুবক বাবা, তোমার কপাল তো খুবই ভালো, খুবই খুবই ভালো, তোমার জন্য তোমার বাবার রুহের দোয়া আসতেছে। বলে কি হয়েছে আল্লাহর ওলি, কি হয়েছে আমাকে একটু বলেন। বলে আমি স্বপ্নে এই এই দেখেছি। বলেন আলহামদুলিল্লাহ ভালো। বলে তুমি এই রূপ করো কেন? যুবককে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে যুবক, তুমি সারাদিন এত কষ্ট করো, এত কষ্টের পরেও তুমি আবার বাবার জন্য এক খতম কোরআন শরীফ তুমি কেন পড়ো? কম পড়লেই তো হইতো, কম পড়লে পারতো না, কম পড়লে। যুবকে ডাক দিয়া বলেন, হ্যাঁ রে বুজুর্গ, আমার বাবা আমার প্রতি যে ইহসান করছে, যে অনুগ্রহ করছে, আমার প্রতি যে মায়ার দয়া করছে, এই মায়ার আর দয়ার অনুগ্রহের বদলা দেওয়ার জন্য আমি এক কদম কোরআন পড়ি। কারণ আমার বাবা বহুত কষ্ট করে আমার হাফেজ বানাইছে, আমাকে অনেক কষ্ট করে মাদ্রাসায় পড়াইছে, ঠিক কিনা বলেন? ওই বুজুর্গর ব্যক্তি যে স্বপ্নে দেখছে বৃদ্ধ বাবার, বৃদ্ধ বাবার সওয়াব কবরে শুয়ে শুয়ে পাইতেছে। আপনি আমিও যেদিন কবরে চলে যাব, কবরে শুয়ে থাকবো, এমন আওলাদ যদি রেখে যাইতে পারেন, এমন সন্তান যদি রেখে যাইতে পারেন, আমি আপনি কবরে শুয়ে থাকবো, আমার আপনার কবরে সওয়াব অটোমেটিকলি যাইতে থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার, পর ওই যুবক বলেন, আমার বাবার শুকরিয়া স্বরূপ আমি আমার বাবার জন্য এক কদম কোরআন তিলাওয়াত করি। এই ঘটনা এই পর্যন্ত শেষ। আল্লাহর বুজুর্গ বলেন, এরপরে আরো কয়েক বছর চলে গেছে, পাঁচ সাত বছর। পাঁচ সাত বছর চলে যাওয়ার পর আবার আমি স্বপ্নে দেখতেছি এই কবরস্থান, আবার স্বপ্নে দেখতেছি এই কবরস্থান। স্বপ্নে দেখি, আজ দেখি ব্যতিক্রম। ওই যে আগের অন্য অন্য লোকেরা সওয়াব সংগ্রহ করতেছিল, আজ দেখি তাদের সাথে ওই বৃদ্ধ বাবাটাও সওয়াব সংগ্রহ করতেছে, সওয়াব আনতেছে। কিসের সওয়াব? ওই কবরস্থানের আশেপাশ দিয়ে যারা যায় তারা সালাম প্রেরণ করে, কোরআন তেলাওয়াত করে, দুরূদ পাঠ করে, ইস্তেগফার পাঠ করে, এইগুলোর সওয়াব কিন্তু মুর্দেগানরা পায়, পায় কিনা বলেন? তাহলে কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দুরূদ শরীফ পড়বেন তো, সালাম দিবেননি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আযাব। কি বলতেছি? তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা আগে চলে আসছো, তোমাদের পিছনে পিছনে আমরাও আসতেছি, আমরাও কিন্তু তোমাদের বাসিন্দা, তোমাদের প্রতীক, আমরাও তোমাদের মতো একদিন আসতে হবে। আসতে হবে না? যাওয়া লাগবে না? বলেন, যাওয়া লাগবে না? हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলেন, আমল সে জিন্দিগি বনতি है जन्नत भी जहन्नम, এ খাকি আপনি ফিতরত মে না নূরি है।